শহরে খুব একটা নেই। এটা আমরা অত্যন্ত গর্বের সঙ্গে এটা বলতে পারি যে আমাদের শহর কাব্যের চর্চায়, কবিতার চর্চায়, আবৃত্তিতে আমাদের এই শহর পুরুলিয়ার কাব্যায়নের হাত দিয়ে বজায় রেখেছে। আমরা আনন্দিত, গর্বিত। পুরুলিয়া কাব্যায়ন এইভাবে দিকে দিকে ছড়িয়ে পড়ুক তার কাব্যের মাধ্যমে। আমরা কাব্যায়নের সাথে আছি, পাশে আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নবেন্দুবাবুকে আরেকটু দাঁড়িয়ে যাওয়ার অনুরোধ রইল। কাব্যায়ন পরিবারের পক্ষ থেকে আমরা তিনটি গাছ আপনার হাতে তুলে দেব, শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দনের সূচক হিসেবে। আমরা প্রত্যাশা রাখব পৌরসভা চত্বরে তিনটি গাছ লাগানো হবে, যেটা বারবার সূচিত করবে কাব্যায়ন পুরুলিয়ার ভালোবাসা পুরুলিয়া পৌরসভার প্রতি। বেঁচে থাকুক কাব্যায়ন, আপনাদের আশীর্বাদ ধন্য হয়ে। অসংখ্য ধন্যবাদ নবেন্দুবাবুকে। চলছে কাব্যায়ন পুরুলিয়ার কবিতা উৎসব, শুরু হয়ে গেছে গুণীজন সম্বর্ধনা, কখনো উপস্থাপনা, প্রতিষ্ঠান।